সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দন নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, চলছে দামোদর মাস। এই দামোদর মাসে আপনি যদি একটি গীতার শ্লোক পাঠ করেন, একটি ভাগবতের শ্লোক পাঠ করেন, একটি ভগবানের গুণমাহাত্ম্য শ্রবণ করেন, আপনি কোটি কোটি বছর ধরে যে পুণ্য অর্জন করতে পারেননি সেই পুণ্য অর্জন হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পুণ্য অর্জন বলতে ভগবানের প্রতি আপনার ভক্তি জন্মাবে, যে ভক্তিটা আমাদের মানব জীবনের জন্য একমাত্র কাম্য। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা যেন এই সুন্দর সময়টাকে হেলায় না হারাই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে নশ্বর দেহ, এই দেহটা ধ্বংস হবে। নশ্বর মানে কি? যা ভঙ্গুর, পচনশীল। কি হবে? এই দেহটা ছাই হয়ে যাবে। এই দেহটাকে আপনি যতই রক্ষণাবেক্ষণ করুন না কেন, কোনোভাবেই একে টিকে রাখতে পারবেন না। বরঞ্চ ভগবানের সেবায় যদি এই দেহকে ক্ষয় করেন, তাহলে সেই শরীর আপনার কি হবে? অক্ষয় হয়ে যাবে। অক্ষয় মানে কি? আপনি সূক্ষ্ম দেহ ধারণ করে গোলকধামে ভগবানের চরণে পৌঁছে যাবেন আর ভগবানের এমনিভাবে সেবা করতে পারবেন। এবং সেই সেবায়, গোলকধামে ভগবানের সেবায় যে অনাবিল আনন্দ, যে অনাবিল শান্তি, এই শান্তি আপনি এই মানব জীবনে কখনোই পাবেন না। তো যে মানব জীবনটা ভগবান দিয়েছেন, সুদুর্লভ মানব জীবন, সেই জীবনটাকে হেলায় হারাবেন না। আসুন আমরা সকলে সেই শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক পাঠে ব্রতী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা পর্যায়ক্রমে চতুর্থ অধ্যায় পাঠ করছিলাম। আজ আমরা তেরো নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা ব্রতী হই। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি আবারও বলছি, এমন সুন্দর মানব জীবন আমরা হেলায় হারাবো না। দিনে অন্তত আপনি একটি গীতার শ্লোক শ্রবণ করুন, একটু ভগবানের গুণমাহাত্ম্য শ্রবণ করুন, সাত্ত্বিক আহার গ্রহণ করুন, ভোরবেলায় উঠে স্নান করুন, সূর্য উদয়ের আগে মঙ্গল আরতি করুন, জপ তপ করুন, আর ভগবানকে প্রদীপ দান করুন। দামোদর মাসে প্রদীপ দানটাই হচ্ছে কি প্রধান কাজ এবং একমাত্র কাজ। অবশ্যই ভগবানকে প্রদীপ দান করবেন। প্রদীপ দান মানে কি? প্রদীপ দান হচ্ছে ভগবানকে একটি মাটির প্রদীপে ঘি অথবা তিল তেল দ্বারা প্রজ্বলিত করে আরতি করবেন। চরণে চারবার, নাভিতে দুবার, বদনে তিনবার, সারা অঙ্গে কতবার দেবেন? সাতবার। এমনিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আরতি করবেন। আরতি করার পরে সেই প্রদীপটা বাহিরে নিয়ে যেয়ে আকাশে রাধা দামোদরকে দেখাবেন। দেখানোর পরে ভক্তিমতী তুলসী মহারানীর ওই পিঁড়িতে ওনাকে আবার দেখানোর পরে রেখে আসবেন। মন্ত্রটা আমি বারবার আপনাদের বলেছি, আমার শর্ট ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন এবং জানবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা ব্রতী হই। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নারোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়ণ। মুখং করতি বাচলং পঙ্গুং লাঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা চতুর্থ অধ্যায়, জ্ঞানযোগ, শ্লোক সংখ্যা তেরো। চতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারম ওপি মাম বিধি অকর্তারম অব্যয়ম। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারিটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে। তাৎপর্য, ভগবানই সবকিছু স্রষ্টা, তার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে, তিনি সবকিছু রক্ষা করেন, আবার প্রলয়ের পরে সবকিছু প্রলয়ের পরে সবকিছু তারই মধ্যে প্রবিষ্ট হয়। সমাজে চারটি বর্ণ তারই সৃষ্টি। সমাজের সর্বোচ্চ স্তর সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন লোকদের নিয়ে, তাদের বলা হয় ব্রাহ্মণ এবং তারা সত্যগুণের দ্বারা প্রভাবিতা। এর পরের স্তর হচ্ছে শাসক সম্প্রদায়, এদের বলা হয় ক্ষত্রিয় এবং এরা রজগুণের দ্বারা প্রভাবিত। তার পরের স্তর হচ্ছে ব্যবসায়ী সম্প্রদায়, এদের বলা হয় বৈশ্য এবং এরা রজ তমগুণের দ্বারা প্রভাবিত। তার পরের স্তর হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়, এদের বলা হয় শূদ্র, এরা তমগুণের দ্বারা প্রভাবিত। ভগবান যদিও এই চারটি বর্ণ সৃষ্টি করেছেন, তবুও তিনি এই বর্ণের অন্তর্ভুক্ত নন, কারণ তিনি মায়াবদ্ধ বন্ধনে আবদ্ধ জীবের মতো নন। জীব হচ্ছে ভগবানের অনুসদৃশ অংশ বিশেষ, কিন্তু ভগবান হচ্ছে বিভু। প্রকৃতপক্ষে মানব সমাজ হচ্ছে যে কোনো পশু সমাজেরই মতো, কিন্তু মানুষকে পশু স্তর থেকে প্রকৃত মানুষের স্তরের উন্নতি করবার জন্য ভগবান এই চারটি বর্ণ বিভাগ করেছেন, যাতে মানুষ সুষ্ঠুভাবে পর্যায়ক্রমে ধীরে ধীরে কৃষ্ণ ভাবনাময় হতে পারে। গুণ অনুসারে মানুষের কর্ম নির্ধারিত। যারা প্রকৃতির বিভিন্ন গুণ অনুসারে জীবনের বিভিন্ন লক্ষণ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ে বর্ণনা করা হয়েছে। সেই দিক দিয়ে দেখতে গেলে কৃষ্ণ ভক্ত বা বৈষ্ণব ব্রাহ্মণের থেকেও উত্তম। যদিও গুণগতভাবে ব্রাহ্মণ ব্রহ্ম বা পরম ব্রহ্মের জ্ঞান সম্পন্ন, কিন্তু তাদের মধ্যে অধিকাংশই ভগবান শ্রীকৃষ্ণের নির্বিশেষ ব্রহ্ম জ্যোতির উপাসক। তারা সবিশেষ পরমেশ্বর শ্রীকৃষ্ণের তত্ত্ব উপলব্ধি করতে পারেন না। বিষ্ণু তত্ত্ব বা কৃষ্ণ তত্ত্বকে উপলব্ধি করতে হয় ব্রহ্মতত্ত্বকে অতিক্রম করে, এবং তখন তিনি বৈষ্ণব পদবাচ্যন হন। কৃষ্ণতত্ত্ব রাম, নৃসিংহ, বরাহ আদি সবকটি অংশ অবতারের তত্ত্ব সমন্বিত। ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চার বর্ণের অতীত, তার ভক্ত তেমন এই বর্ণ বিভাগের অতীত, এমনকি তিনি জাতি কুলাদি বিচারের অতীত। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভালো থাকবেন সকলে। আসুন আমরা মাহাত্ম্য বলে বিশ্রামে চলে যাব। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসতম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।